হ্যালো গাইস, তো আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে like, comment and share করে দেবেন। তো দেখো, চলো দেখতে থাকো, আমরা করছিলাম আম মাখা। তো তারপরে দেখো আমি করছি, আমার বৌদি ছিল, বৌদি বলছে তো লঙ্কা দিয়ে দিলাম ওকে, তারপরে দিয়ে দেবো লেবু পাতা। তারপরে দেখো গাইস, ভিডিওটা কেমন হচ্ছে একটু কমেন্ট করে বলবে প্লিজ। আমার কেন ভিউজ হচ্ছে না গাইস? আম মাখাটা কেমন হয়েছে একটু বলবে প্লিজ। তারপরে দেখো পেয়েছি, এবার সবাই খাওয়া স্টার্ট, মানে আমি নেই কুছ ভি। দেখো পেছনে আমার সোনা মাকে থাকলো, ছিল বৌদি, বৌদিকে বলছিলাম ক্যামেরার সামনে আসতে, তো আসছিল না। তারপর দেখো মানে কি আর বলবো, আমি এত হাসতে পাগল ছিলাম গাইস, কি আর বলবো। মানে খাওয়ার পরে গাইস আমার রিয়াকশানটা দেখবে, ইস কি টক ছিল, বাট হেভি ছিল খেতে। মানে কি আর বলবো গাইস, বলার কিছু নাই গাইস। দেখো ওরা মানে এত গল্পতে ঢুকে পড়েছিল, আমি হাসতে হাসতে ব্যস্ত ছিলাম। তারপরে ছিল আমার বৌদি, দেখো এই তো একে মানে ক্যামেরাতে না নিলে মানে আসবেই সামনে। তারপর দেখো আমি আবার কি ঢং করে নিচ্ছি, ঢং করার মানে কী বলবো আর, এরা মানে এত গল্প করতে পারে গাইস। দেখো কী করছে হাতে। তারপর আমার তো আর ভালোই লাগছে না, মানে শেষ হচ্ছে না গাইস। Tata guys. Guys আম মাখাটা প্রচণ্ড ঝাল ছিল। তারপরে চলো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু গাইস।